এই মধ্যবিত্ত ছেলেরা সবসময় একটা টেনশনে ভোগ করে। লাইফ নিয়ে কখনো চিন্তা করার স্বপ্ন থাকলেও, শক্তি থাকলেও আসলে সম্ভব হয় না। যার কারণ হয়েছে টাকা নাই। প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা মানুষেরই তো স্বপ্ন আছে, কিন্তু দুঃখজনক বিষয় হয়েছে কি জানেন, আমার পরনে জামা নাই। আমার যে পরনে জামাটা আছে ওইটা চিরা। আমি আমার ইজ্জত ঢাকতেই পারতাছি না, কিভাবে আমার স্বপ্ন পূরণ করব। এইসব কথা যখন কাউকে খুলে বলি, ভাই আমার এই সমস্যা ও সমস্যা, মানুষে কিছু দয়া দান সজ্ঞাত দেয়। কোনগুলো দেয় জানেন? যেগুলো মানুষের ব্যবহারে অপযোগী, তারপরেও মাথা পেতে নিতে হয়, কিচ্ছু করার নাই। এই পৃথিবীতে কেউ কাউকে তুলে দেয় না, এই পৃথিবীতে কেউ কাউকে অর্জন করে দেয় না, অর্জন নিজেকে করতে হবে। এখন আপনি কিভাবে অর্জন করবেন? আপনার দ্বারা কি সম্ভব? কোনো রকমে খেয়ে দিয়ে যাচ্ছেন পাঁচ ছজনে মিলে, তার মধ্যে বেড়ে গেছে আরও দুইজন, হয়ে গেল আটজন। কিন্তু আপনার বাজারের সাথে আপনার খরচের সাথে তাল মেলা সম্ভব হচ্ছে না, প্রতিনিয়তই যুদ্ধ করে যেতে হচ্ছে। একটা নাই তো আরেকটা নেয়, আরেকটা নাই তো আরেকটা নেয়। ষোলো আনা নাও চোদ্দ আনাও পূরণ হয় না। সিনেমাগুলো তো অনেক কিছুই দেখা যায়, রাখালের ছেলে উকিল, কৃষকের ছেলে ম্যাজিস্ট্রেট, এগুলো মাত্র সিনেমাতে উপযোগী, বাস্তব জীবন না। বাস্তব জীবনে যারা প্রতিষ্ঠিত হইতে পারছে কিংবা যারা তাদের অভাবগুলো দূর করতে পারছে, তারা কখনো একদিনে হতে পারে না। অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। কিন্তু আপনি কিভাবে সাফল্য হবেন? আপনি তো একদিন যদি বসে থাকার, একটা দিন যদি আমি বসে থাকি, একটা দিন যদি আমার ফ্যামিলিতে বসে আমি আরাম করে থাকতে চাই, ওই যোগ্যতাটাও আমার নাই। যার কারণ কি জানেন? আমি একটা দিন যদি ঘরে বসে থাকি, আমার একটা দিনের ইনকাম হবে না, আর একটা দিনের ইনকাম না হলে দৈনিকের বাজার দৈনিক হবে না। হয়তো ওই দিন আমাকে না খেয়ে থাকতে হবে। শুধু আমাকে না, আমার সাথে যে ছয় সাতজন সদস্য আছে সবাইকে না খেয়ে থাকতে হবে। তাহলে কি করবেন? আপনার গায়ে জীবন যৌবন শক্তি যতদিন আছে আপনার প্রতিনিয়তই কষ্ট করে যেতে হবে, কাম করে যেতে হবে, কিচ্ছু করার নাই। একটা সময় কাজ কাম করতে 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 দেখা যায় শরীরের একটা চুল পাকা ধরবে, দাড়ি পাকা ধরবে, আপনার শরীর ভেঙে পড়বে, আপনি বুড়ো হয়ে যাবেন, বাগরুদ্ধ হয়ে বিছানার মধ্যে কাতরাতে থাকবেন, অসুস্থ, কিন্তু আপনি চিকিৎসা করার মতন কোনো টাকা নাই। আপনি দুই মুঠো ভালো মন্দ ফ্যামিলির মানুষেরা খেতে পারতেছেন, আপনারা কিভাবে ভালো করে ট্রিটমেন্ট করবে? আপনি যখন এই অসুস্থ হয়ে বিছানার মধ্যে কাতরাতে কাতরাতে একটা সময় পৃথিবীর মায়া ছেড়ে আপনাকে চলে যেতে হবে। কার কাছে দিবেন এই বিচার? কাকে দোষারোপ করবেন আপনি? আপনি যে না খেয়ে না দেয়ে অসুস্থ, অচিকিৎসায়, চিকিৎসার কারণে অভাবে তিলে তিলে কষ্ট করে বিছানার মধ্যে পড়ে আছেন, এই সমাজ দায় নাকি রাষ্ট্র দায় নাকি সমাজে বিত্তবানরা দায়? তারা তো সবাই সবার চিন্তা নিয়ে ব্যস্ত, আপনার কথা চিন্তা কেউ করবে না, কেউ করবে না।